আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো হলুদ সরষে ফুলে আমাদের পুরো গ্রামটা ভরে গেছে। তো তার এই ছোট্ট একটি সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
শীত যেন তার নিজস্ব সৌন্দর্য নিয়ে ফিরে আসছে, ভরিয়ে দিছে হলুদ সর্ষে ফুলে আমাদের পুরো গ্রামটি। তার এই ছোট্ট একটি সৌন্দর্য আপনাদেরকে দেখাইতেছি। দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়, তবু মনে চায় যে দেখতেই থাকি। এত ভালো লাগে এই হলুদ সর্ষে ফুলের সৌন্দর্য। গ্রানে হলুদ সর্ষে ফুলের গ্রানে মনে হয় আমি এখানেই রয়ে যাই। যেদিকে তাকাই সেদিকেই দেখি হলুদ সর্ষে ফুলগুলো সুন্দর মেঘের সাথে হালকা বাতাসে খেলা করতেছে। চারদিকে হালকা কুয়াশা জড়িয়ে আছে। সর্ষে ফুলের সৌন্দর্য যে এত সুন্দর হয়, যারা গ্রামে থাকে তারাই জানে। যারা শহরে আছেন তারা হয়তো বুঝতে পারতেছেন না যে শীতের মৌসুমে সর্ষে ফুল কতটা সুন্দর হয়। সর্ষে ফুলের সৌন্দর্য দেখতে চাইলে আপনাদের একবার হলেও এই শীতে গ্রামে আসতে হবে, তাহলে সর্ষে ফুলের সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, এত সৌন্দর্য হয় এই শীতে। যারা শহরে আছেন একবার হলেও দেখে যাবেন, মন ভরে যাবে। সব দিকে হলুদ সর্ষে ভরে গেছে। আর যারা ঘুরতে আসেন, আসেন একটা ফুল ছিঁড়েন না, ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়া কৃষকের কৃষিক্ষেত নষ্ট করবেন, এটা ঠিক না। আসবেন, ঘুরবেন, দেখবেন, ছবি তুলবেন, সমস্যা নাই, চলে যাবেন। কিন্তু একটা ফুল ছিঁড়ে একটা সর্ষে নষ্ট করবেন, এটা ঠিক না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।